এই যে চার্জশিট প্রসঙ্গে আরো কিছু বিষয় সামনে আসছে, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনজনের বৈঠক হয়েছিল দু হাজার সতেরো সালে চার্জশিটের উল্লেখ অনুযায়ী। এর মধ্যে কালীঘাটের কাকু ছিলেন, কুন্তল ছিলেন, শান্তনু ব্যানার্জি ছিলেন। সেখানে অনুপস্থিত দুজনকে নিয়ে আলোচনা হয়েছে, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে তারা আলোচনা করেছেন। বক্তব্য অনুযায়ী কাকু বলেছেন পনেরো কোটি চেয়েছেন জনৈক অভিষেক, না দিলে তিনি বেআইনি নিয়োগ পাওয়াদের গ্রেপ্তার করিয়ে দেবেন বা দূরে ট্রান্সফার করিয়ে দেবেন, পোস্টিং দূরে হবে। সেই বৈঠকে আরো আলোচনা হয়, আরো একশো কোটি টাকা তুলতে হবে, তার জন্য দু হাজার অবৈধ নিয়োগ করতে হবে, মাত্র একশো কোটি মোট পাঁচজন ভাগাভাগি করে নেবেন এই তিন চরিত্র যারা উপস্থিত এবং শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কীভাবে দেখছেন?
তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে আপনারা এখন বলছেন বিস্ফোরক তথ্য দিয়েছে সিবিআই। এই আপনারাই গতকালই বলছিলেন setting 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 setting. কাকুর কণ্ঠস্বর আর রেকর্ড হচ্ছে না। কাকু কণ্ঠস্বর রেকর্ড না করার জন্য বহুবার অজ্ঞান হয়েছে এবং নিখুঁত ভঙ্গিমায় অজ্ঞান হয়েছে, আইসিইউতেও ভর্তি হয়েছে। তারপরেও কাকুর কণ্ঠস্বর আজ সিবিআই এর চার্জশিটে। কাকুর কণ্ঠস্বর এবং কণ্ঠস্বরের কন্টেন্ট যা যা ছিল তা সিবিআই এর চার্জশিটে আসার পরেতেই আপনারা বলছেন বিস্ফোরক তথ্য সিবিআই পেশ করেছে। অপেক্ষা করুন, কণ্ঠস্বর যদি চার্জশিট আসে, চার্জশিটের পরিপ্রেক্ষিতে বিচার প্রক্রিয়ায় জেল যাত্রাও সময় লাগবে না।
এত বড় একটা ইস্যু আর এই গোল গোল কথা বলে কি প্রেস মিট হচ্ছে? রাজ্যের বিরোধী দল, এত বড় একটা খবর সামনে এসছে। দর্শক, আমি তো সকালেই ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে একটা চার্জশিটের বিষয় সামনে এসছে, সেখানে অভিষেক ব্যানার্জি বলে নামটা এসছে, যিনি কিনা পনেরো কোটি টাকা ডিমান্ড করেছিলেন এই অবৈধ নিয়োগের ওখান থেকে দেওয়ার জন্য। হইচই পড়ে গেছে এই খবর, হইচই পড়ে গেছে, সমস্ত মিডিয়া এটাকে কাভার করছে। ফলে এখন এখানে উল্লেখ নেই যে কে অভিষেক ব্যানার্জি, উল্লেখ নেই কে অভিষেক ব্যানার্জি, কিন্তু আবার অভিষেকের আইনজীবী উনি একটা মানে একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন যে আমার ক্লায়েন্টের ইমেজ নষ্ট করা হচ্ছে না, কি সব লিখে একটা লম্বা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন। তো সেই তো সেই ওই রকম হয়ে গেল, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি টাইপের। সিবিআই যে চার্জশিটটা জমা করেছে সেখানে অভিষেক ব্যানার্জির নামটা আছে, কিন্তু কে অভিষেক সেটা উল্লেখ নেই, কিন্তু অভিষেকের আইনজীবী রিয়াকশন দিয়ে দিয়েছেন, সাড়া দিয়ে দিয়েছেন। তো যেন উনিই চিনিয়ে দিচ্ছেন কে অভিষেক, এই অভিষেক অ্যাকচুয়ালি কে অভিষেক। তো যাই হোক, এইসব নিয়ে একটা হইচই পড়ে গেছে যে পনেরো কোটি টাকা চাওয়া ইত্যাদি ইত্যাদি।
ফলে এটা একটা বিরাট ইস্যু, মানে বিরোধী দল বিজেপির কাছে এটা একটা বিরাট ইস্যু, একেবারে হইচই করে রাস্তাতে নেমে পড়ার মতো একটা ইস্যু। কারণ হাতে গরম এ চলে এসছে, অভিষেকের আইনজীবী রিয়াকশন দিয়ে দিয়ে দিয়েছেন, উনি ওনার সাফাই দিয়েছেন, সেটা ওনার বক্তব্য, ওনার যেটা কাজ উনি দিয়েছেন যে আমার ক্লায়েন্টকে মেলাইন করার জন্য এইসব করেছে, এইসব করেছে, কোনো ডকুমেন্ট পাইনি অমুক তমুক, সে তো ওনার আইনজীবী, ওনাকে তো মানে এ করবেনই। কিন্তু এই ইস্যুটা তো একটা বড় ইস্যু বিজেপির কাছে, একটা বড় ইস্যু। এই নামটা এরকম চার্জশিটে এসছে মানে ছেলে খেলা কথা, অঙ্কটা পনেরো কোটি ছেলে খেলা কথা, যেই শুনছেন আটকে উঠছেন, চমকে উঠছেন। যদিও অনেকের মধ্যে ধারণা ছিল, কিন্তু এখন হাতে গরম প্রমাণটা চলে এসছে না, চার্জশিটে এসছে, কল রেকর্ডে কি কথা হয়েছিল কালীঘাটের কাকুর সঙ্গে, সেখানে নাম উঠে এসছে, একটা বিরাট ইস্যু, বিরাট ইস্যু। আর সেখানে এই ইস্যুতে প্রেস মিট করছেন কে? একজন হেলেকে বসিয়ে দেওয়া হয়েছে, হেলে বা ওই জল ঢোড়া যার কোনো বিষ নেই, ইনি কি প্রেস মিট করেন? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, উনি যে প্রেস মিট করেন, যত প্রেস মিট করেছেন দেখবেন সব ওই গোল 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 গোল। কোনোদিন অভিষেক মমতার বিরুদ্ধে ডিরেক্টলি ডিরেক্টলি চাচা ছোলা ভাষাতে কখনো বলেছেন? বলতে শুনেছেন? এই জগন্নাথ চট্টোপাধ্যায়কে কখনো বলতে শুনেছেন? কখনো শুনবেন না। ওনার বক্তব্য সবাই গোল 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 গোল, ওই পার্টিকে দোষারোপ, কখনো কখনো নাম নিয়ে এদিক সেদিক এদিক সেদিক। কিন্তু এই যে এই যে মানে পরিবারে যে দুর্নীতি, পারিবারিক যে দুর্নীতি কার্যত বলা যায়, সেই সব বিষয়ে অন্যরা যেভাবে বিধে কথা বলেন, এই জগন্নাথ চট্টোপাধ্যায়কে কখনো দেখেছেন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির নামে ডিরেক্টলি চাচা মানে চাচা ছোলা ভাষাতে ডিরেক্টলি কখনো দেখেছেন কথা বলতে এই জগন্নাথ চট্টোপাধ্যায়কে? তাকে দেওয়া হয়েছে এই বিষয়ে কথা বলতে, আজকের দিনে প্রেস মিট করতে দেওয়া হয়েছে। এই বিজেপি লড়বে ব্যানার্জি পরিবারের সঙ্গে, এই বিজেপি লড়বে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সত্যি কথা বলতে দর্শক, যখন এই খবরটা সামনে আসে, আজকে সকালে তো প্রথম দেখি, আমি কিন্তু তখন থেকে এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া যে পেজগুলো আছে, ফেসবুক, এক্স হ্যান্ডেল, আমি কিন্তু ফলো করছিলাম যে দেখি কতক্ষণে এই জগন্নাথ চট্টোপাধ্যায় এই ইস্যুতে তোলপাড় করা তোলপাড় করা একটা ইস্যু, তো এই ইস্যুতে ওখানে কিছু পোস্ট করেন, রিয়াক্ট করেন, আমি আমি ফলো করছিলাম সকাল থেকে। কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দর্শক কোনো পোস্ট কোনো পোস্ট এখানে আমি দেখতে পাইনি। এটা হচ্ছে ফেসবুক পেজ, এখানে একটা ওই কি ওই পৌরসভার ছুটি নিয়ে একটা রিয়াক্ট করেছেন, বাদ বাকি আগের পোস্ট। এটা হচ্ছে ফেসবুক। আর আমি আপনাদেরকে এক্স হ্যান্ডেল দেখাই, এটা হচ্ছে এক্স হ্যান্ডেল। এখানেও দেখুন ওই পুরসভার ছুটি নিয়ে যে কন্ট্রোভার্সি, সেটা নিয়ে পোস্ট করেছেন।
এগুলো সব অন্য পোস্ট। মানে অভিষেকের নাম নিয়ে আজকে যে একটা তোলপাড় করা তোলপাড় করা যে বিষয়টা, সেই সংক্রান্ত ওনার ফেসবুক বা ফেসবুক বা টুইটার হ্যান্ডেল কোথাও কিন্তু কোনো রিয়াকশন নেই। কেন নেই? কেন থাকবে না? প্রেসমিট তো পরে করেছেন, কিন্তু যখন খবরটা সামনে এসছে, যেটা দেখে অনেকেই অনেক রকমের রিয়াকশন দিতে শুরু করে দিয়েছেন। যেমন আমি একটা রিয়াকশন দর্শক দেখছিলাম, কৌস্তভ বাগচি, উনি একটা এইরকম এই মানে চার্জশিটের ওই জায়গাটা হাইলাইট করে দিয়ে উনি উপরে লিখেছেন, অভিষেক ব্যানার্জি অনেক আছে কিন্তু চাকরি চোর তো একজনই। এই যেমন পেরেছেন রিয়াকশন দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে জগন্নাথ চট্টোপাধ্যায় কিছু দুদিন এবার কিছুদিন আগে মিডিয়া রিপোর্টকে বেস করে মিডিয়া রিপোর্টকে বেস করে সেটাকেই সত্য হিসেবে ধরে নিয়ে যেভাবে সেটা নিয়ে একটা রিয়াকশন ব্যক্ত করেছিলেন ওনার সোশ্যাল পেজে, যেখানে শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম ছিল, আর এক বিজেপি নেত্রী ভারতী ঘোষের নাম ছিল, চাকরিতে সুপারিশ, প্রাইমারিতে সুপারিশ, সেটাকে গুজে দিয়েছিলেন এসএসসির কেস বলে। এত বড় রিয়াকশন সকাল সকাল দিয়ে দিয়েছিলেন ফেসবুক পেজে মিডিয়ার উপরের উপরে ভেস মানে বেস করে। সেখানে এইরকম একটা খবর যেটা মিডিয়াতে সকালে প্রকাশের পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, সেদিন সেই চাঞ্চল্য ছিল না যেটাকে নিয়ে উনি পোস্ট করেছিলেন, উনিই কার্যত আরো সেটাকে সার্কুলেট করেছিলেন সেই খবরটাকে, শুভেন্দুর ভাই শুভেন্দুর ভাই বলে লোকে বলতে শুরু করেছিলেন সেই সময় যে তিনিও সুপারিশ করেছিলেন চাকরিতে বলে। দেখেছেন তো আপনারা দর্শক, কোথায় একটা কি রেড করতে গেছিল, কি একটা নাকি কপি পেয়েছে, শুভেন্দু ভাই ভাই নাকি সুপারিশ করেছিলেন, সেটা সত্য না মিথ্যা কে জানে, মিডিয়া রিপোর্ট এসছিল, তাও সেটা কোনো ক্রস ভেরিফিকেশনের কোনো ব্যাপার না, কে কোথায় মানে রেড করতে গিয়ে দেখেছেন যা পাওয়া যায় তাই হয়তো উল্লেখ করতে হয়, এখন সেখানে কিছু কারচুপি ছিল কিনা কে জানে। যাই হোক, সেটা সেটা মিডিয়া রিপোর্ট ছিল, সেটাকে বেশ করে জগন্নাথ চট্টোপাধ্যায় ফেসবুকে ফলাও করে লিখে দিলেন কেউ ছাড় পাবেন না। আর যেখানে এত বড় একটা ঘটনা, অনেক বড় অনেক বড় চাঞ্চল্যকর খবর, তো সেটা নিয়ে একটা পোস্ট করা যায় না, একটা পোস্ট করা যায় না সোশ্যাল পেজেতে, সোশ্যাল মিডিয়া পেজেতে। আর প্রেস মিটে ওনাকে প্রশ্ন করা হচ্ছে, উনি গোল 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 উত্তর দিচ্ছেন। জোর কদমে ডিরেক্টলি আক্রমণটা কোথায়, যেখানে গোটা রাজ্যের মানুষ নানানভাবে আক্রমণ করছেন, সেখানে আপনি একটা দলের হয়ে প্রেস মিট করছেন এই মিউমিউ করে, এই গোল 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 কথা বলে, এইভাবে লড়বেন। আর কে বসান ওনাকে প্রেস মিটে আমি জানি না। এই মানুষটি কোনোদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম করে তাদের দুর্নীতির বিষয়ে বিশেষ করে কখনো দেখবেন খুব বোল্ডলি কিছু বলছেন বলে, কখনো বোল্ডলি বলেন না। এখানেই তো প্রশ্ন জাগে, এখানেই তো প্রশ্ন জাগে যে অ্যাকচুয়ালি উনি কি। এই জন্যই তো দলের লোকেরা প্রশ্ন তুলছেন। আবার যারা প্রশ্ন তুলছেন তাদের বিরুদ্ধে নাকি অনেক সব করার চেষ্টা করছেন, কি সব করার চেষ্টা করছেন, সেটা করুন, করে যান। কিন্তু আমি বলবো এইরকম ইস্যুকে যদি ক্যাচ করতে না পারে বিজেপি, ঠিকঠাক লোককে দিয়ে যদি এই ইস্যুতে কথা না বলার ব্যবস্থা করে বিজেপি, এই এত বড় ইস্যুগুলো ওই মাঠে মারা যাবে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
শুভেন্দু অধিকারীকে আজকে একটা এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল দর্শক, তার রিয়াকশনটা আপনাদেরকে শুনিয়ে দিই। আবার বলছি, যাদেরকে দিয়ে প্রেস মিট করানো হচ্ছে এই ধরনের বড় ইস্যুগুলোকে, ঠিক হচ্ছে না। কেউটে দরকার, কেউটে হেলে দিয়ে হবে না এখানে। যারা যেমন তাদের সঙ্গে সেই মতো করে লড়তে হবে। হেলে দিয়ে কেউটের কাজ সারার চেষ্টা করছে, হয় কখনো? কে অভিষেক ব্যানার্জি, এই বিষয়ে রিয়াকশন জানতে চাওয়া হয়েছিল শুভেন্দু অধিকারী, উনি কি বলেছেন দর্শক শুনুন, তারপর আলোচনাতে আসছি।
ওটা জনৈক কি আছে, সিবিআইয়েরও কাজ নেই, তো স্পেসিফিকই তো একবারে এটা তো পরিষ্কার সবাই জানে। কাকু তো ওদের ওর কাগজে আছে তো, আপনার তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিও তো সুজয় কৃষ্ণ ভদ্র, আর তার তো চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির নামে আছে, তো পরিষ্কার আছে।
বলছি
উনি সঞ্জয় বোসকে দিয়ে চিঠি না দিয়ে বরঞ্চ সিবিআই এগেনস্টে চিঠি করুন না, ক্ষমতা থাকে।
বলছি আজকে মহুয়া মহুয়া।
দর্শক শুনলেন কে? ওই তো উনি তো, আবার কে? পরিষ্কার করে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। ডিরেক্টলি কথা বলুন, ডিরেক্টলি কথা বলুন, ডিরেক্টলি নামটা ধরুন, ডিরেক্টলি মানুষের কাছে পরিষ্কার করুন। কিছুই হচ্ছে না, সব ন্যাকামো চলছে আর প্রেস মিট করে গোল গোল কথা বলা হচ্ছে। ভোটে লড়বেন সব। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।